কারোর বয়স বেড়েছে, কেউ হার্টের রোগে আক্রান্ত, অনেকেই আছেন যারা প্রেগনেন্ট ম্যাডাম রয়েছেন, অনেকেই আছেন ব্রেন স্ট্রোকে আক্রান্ত। তারা কি করে পরীক্ষা দেবে? তাহলে যেদিন পরীক্ষার দিন ঘোষণা হবে সেদিন এনারা যদি প্রেজেন্ট না থাকতে পারেন তাদের চাকরির কি হবে? তার দায় কে নেবে? আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী বলছেন যে যারা চাকরির পরীক্ষায় বসতে পারবে না, যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে, তাদেরকে নাকি অন্য ডিপার্টমেন্টে চাকরি দেওয়া হবে। মানে ভাবুন তো, যারা দুর্নীতির সাথে জড়িত তাদের একটা নিশ্চয়তা এলো, আর আমরা যারা যোগ্য আমরা সেই অনিশ্চয়তার অন্ধকারেই থাকলাম যে পরীক্ষা দেব, কার হবে কার হবে না এটার কোনো ঠিক নেই। এমন এক রাজ্যে বাস করছি যেখানে টাকা দিয়ে চাকরি পাওয়াদের ক্ষেত্রে একটু বেশি সহৃদয় হয়ে যাচ্ছেন, আর যারা যোগ্য মাত্র 240 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম বলে আজকে তাদেরকে রাস্তাতেই রেখে দেওয়া হচ্ছে, অনিশ্চয়তার অন্ধকারেই রেখে দেওয়া হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আগামীকাল 30শে মে শুক্রবার শিয়ালদা থেকে একটা মহা মিছিল করব। আমাদের দাবি থাকবে নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ এবং পরীক্ষায় বসা নয়, পরীক্ষা ছাড়া কিভাবে যোগ্য যারা, দুর্নীতির সঙ্গে যারা আপোষ করেনি তাদের চাকরিতে পুনর্বহাল করা যায়, তার জন্য কি কি পদক্ষেপ মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন, কমিশন নেবে বা রাজ্য সরকার নেবে। আমরা কালকে যে মিছিল করব সেই মিছিল হবে অর্ধনগ্ন মিছিল। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীরা তারা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করবেন। তার একটাই কারণ যে আজকে সরকারি দুর্নীতি, কমিশন পর্ষদের দুর্নীতি, তারা এই শিক্ষা ব্যবস্থাকে এবং আমাদের যোগ্য চাকরিহারাদেরকে আজকে নগ্ন করে ছেড়ে দিয়েছেন। এবং এই বিচার ব্যবস্থা যেখানে আমরা বিচার পাওয়ার জন্য যাই, সেই ন্যায্য বিচার আমরা পাইনি, তাই তারাও আমাদেরকে সেই নগ্ন হওয়ার পথেই এগিয়ে দিয়েছেন। তাই জন্য আমরা অর্ধনগ্ন মিছিল করব। পরিস্থিতি যদি শোচনীয় হয়, ভবিষ্যতে যদি দেখি যে যোগ্য ও মেধার ভিত্তিতে চাকরি পাওয়া একজনও যদি বঞ্চিত হয় বা তারা যদি তাদের চাকরিতে সসম্মানে ফিরে যেতে না পারে, তাহলে আরও কঠোর পদক্ষেপ আমরা নিতে বাধ্য হব। আমাদের একটাই দাবি, যারা যোগ্য, যারা অন্যের দুর্নীতির জন্য আজকে এই শোচনীয় অবস্থার সম্মুখীন, তাদের সকলকেই ন্যায় বিচার দিতে হবে এবং রাজ্য সরকারকে সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে কিভাবে পুনর্বহাল করা যায় সসম্মানে একই চাকরি।